খাবো।
আজকে তালের বড়া হবে। লাও তালটাকে ভাঙো। এগুলো তো লাড়ু হয় লাই বলবা,
হুম, আগে
আগে সব খেত, এখন কেউ খায় না।
খাই না।
আমরা আগে এই তালের লাড়ু করে কত খেয়েছি। আমার ঠাকুমারা যখন তাল ঘষতো তখন চারিদিকে বসে থাকতাম, এই তালের লাড়ুটো করা দেবে কখন সেটাই ভাবতাম। এখন খাওয়া ছেড়ে গেছে সবাই। ভালো আছে তো?
কেলে তো আমি দেখতে পেলাম ভালো খেতে।
দেখি একটা লাড়ু করে দাও খাই। বড়মা তালের বড়া করবে আজকে, বড়মা তাল ঘষছে। দাও, এটা ঘষা হয়ে গেল,
হুম,
একটা আটটি ঘষা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে। তো দেখো বড় মা তাল ঘষছে, এটা আমার বড় মা তাল ঘষছে, ও আজকে বড়া করবে। আর তাল ঘষা থেকে তালের বড়া পর্যন্ত বড়মাই করবে সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। দেখো তাল ঘষা হয়ে গেছে, এই দেখো
এই নিচে
এরকম খাঁচি নিলে ভালো তাল ঘষা হয়। তো দেখো এই খাঁচিটা আমাদের না, পাশের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো এক থালা তালের মেরি হয়ে গেছে, তো তাল ঘষা কমপ্লিট। তো চলো, আর আমি একটা দেখো তালের নাড়ু করে নিয়েছি খাবো বলে।
এবার খুলে তুমি লাগবে না তাহলে বড়াই তাহলে মানে লাগবে।
মেঘের অবস্থা খুবই খারাপ, কাল থেকে গড়ু গড়ু গুড় গুড় করে বৃষ্টি পড়ছে, এখনো পড়ছে।
বল মা, ওইগুলা কি ফুলের গাইয়া গো? হুম, ওই যে ওইগুলো, ওইগুলো থোকা থোকা হয়েছে, ওই যে ওই ওই যে ওইগুলো কি ফুল?
ওগুলো কি গাছ বলছি গো, ওই গাছটা আমার দাদা ভালো লাগছে, গাছটা ভালো গাছ, দামি গাছ এই গাছটা।
তাই বেশ ভালো, বেশ থোকা থোকা ফুল ধরেছে। আর এই মাটিতে কি আর বলবো, ঘর থেকে বেরাইতেই মন হচ্ছে না, শুধু কাদা কাদা। হ্যাঁ হ্যাঁ, ওইখানেই রাখো রাটিগুলো। হুম, তো দেখো এবার তালের বড়া করব। তো তালের বড়া করতে কি কি লাগছে দেখো, এইখানে ময়দা নিয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো তালের মেরি, তালের মেরিটা একটু মানে গরম করা হয়েছে তালের মেরিটা। আর স্বাদ মতো চিনি, আর এইখানে লাগবে চাল বাটা, একটুখানি চাল বাটা দেবে তাহলে একটু শক্ত শক্ত হবে, আর শুধু ময়দা দিয়ে করলে নরম হবে। তো লাও বড় মামা খাও। চালটা দিয়ে দিল,
কেন চিনিটা দিয়ে
সব ম্যারি লাগবে না তো,
হয় মেডিটেটে সাদা হবে আর কি,
গুড় দিলে তাড়াতাড়ি মানে খড়িয়ে যায়,
সাদা হবে, এই লাল হবে।
লাল হবে। তো গুড়টা দিইনি, চিনি দিয়েছি। ভালো করে মাখতে হবে লাই বড়মা,
হুম, হবে খারাপ না জানলে বুঝবে
এরকম করে মাখলে তাহলে বড়া একদম দারুণ ফুলবে। এরকম করে মাখতে হবে। গাছপালা সবুজ সবুজ লাগছে, কত সুন্দর লাগছে গাছপালাগুলো। এই তোদেরকে বেঁধে থুই দিয়েছে, ঠিক করেছে, ঠিক করেছে, বেঁধে রেখেছে তোদেরকে, খুব বদমাস। এই দেখো বন্ধুরা, আমি বাটিতে করে চারটি মুড়ি আর তালের মেরি আর একটুখানি চিনি নিয়ে নিয়েছি, খাবো কীরকম লাগে দেখবো।
কালি নাই বসে কবি বেলা তো
হুম, ভালোই লাগছে। তো দেখো আমি আকাশাল চলে এসেছি, সব কিছু রেডি করে নিয়ে। তেলও গরম হয়ে গেছে নাকি? তেল গরম হয়ে গেছে, ছাড়ো বড়া, আর লুপতে হবে না বড়মা,
দেখে শুনছি নাকি
ফুলবে ফুলবে।
মোটা করে না ওরা এগিয়ে হচ্ছে না,
আর একটু খরাও,
ওরা কি তাহলে আমি আর একটা
এক ঝাঁক হয়ে গেল। তোলো,
আর এক থাক দেবো দিয়ে আমি ইয়ে দেখ দেখে
কড়াই খুবই গরম হয়ে গেছে গো।
দেখি সেটা
তো বন্ধুরা দেখো আমাদের আকাশালে কাজ হয়ে গেছে। এই দেখো লুচি আর বড়া ভাজা হয়ে গেছে। তো দুই বড় মাতেই খাচ্ছি একটু টেস্ট করে, তো ভালো হয়েছে না খারাপ হয়েছে জিজ্ঞেস করছে, তা বলছে ভালোই হয়েছে। তো আজকে তো জন্মাষ্টমী, তো তোমরা কারা কারা জন্মাষ্টমীতে তালের বড়া লুচি করেছো তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, আর এটুকুই বলা, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো।
টাটা।